নমস্কার বন্ধুরা, আমি শম্পা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ব্যাগ, এই ব্যাগটা ব্লক থেকে আমাদের দিয়েছে। তো দেখুন ব্যাগটা কত সুন্দর। একটু নতুনত্ব আছে ব্যাগটার মধ্যে, যেটা সেটা হচ্ছে এই ব্যাগটার ভেতরে একটা কভার আছে, যেটা বৃষ্টির হাত থেকে এই ব্যাগটাকে রক্ষা করবে। যে পিছনে একটা চেন আছে, এই চেনের মধ্যে কভারটা রাখা আছে। দেখুন ব্যাগটা সত্যিই খুব সুন্দর। এই যে তো সেই আনন্দে একটু আমার ফুলের গাছটাকে আমি ঘরে নিয়ে চলে এসেছি, রজনীগন্ধা ঘরের মধ্যে রেখে দিলাম যাতে সুগন্ধ ছড়ায় ঘরের মধ্যে। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই।